সেই পাহাড় থেকে আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছি। আর যে রাস্তাটা আপনাদেরকে দেখাবো, পাহাড় উপর থেকে নিচে নামার সুন্দর একটি রাস্তা। আর এখান থেকে পুরো মদিনার শহরটা আপনি দেখতে পাবেন। দেখুন অসাধারণ রাস্তা। এই দেখুন এখানকার রাস্তার যে সুন্দর দৃশ্যগুলো। মোটামুটি এখন রাস্তাটা অনেক সুন্দর, কিন্তু বৃষ্টি নামলে কষ্ট হয়ে যাবে ছোট গাড়ি বের হতে। ওয়াও, অসাধারণ দৃশ্য। ওই নিচে যাব আমরা, একদম পাহাড়ের টপ থেকে আমরা এখন নিচের দিকে যাচ্ছি, দেশে যাচ্ছি। এই দেখুন পাহাড় দৃশ্য, অসাধারণ রাতের বেলা। আর এই আকাশে কিন্তু মেঘ, এই বৃষ্টিটা হবে এখন, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে অলরেডি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখুন পুরো মদিনার শহরটা কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন ওই নিচে যে লাইট জ্বলতেছে, আমরা ওই জায়গাটাতে যাব। আকাশ কিন্তু পুরো মেঘলা। দেখুন পুরো মদিনা শহর। অসাধারণ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখান থেকে অনেক সুন্দর লাগতেছে। ওয়াও, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখানে নামা লাগবে না। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যারা যারা এখন ওহুদ পাহাড়ের উপরে আসেননি অবশ্যই এখানে আসবেন। মদিনাতে থাকেন, অনেকেই জানেন না যে ওহুদ পাহাড়ে আসা যায় না।
ডিসপ্লেতে চাপ দেন তো, ডিসপ্লেতে একটা আঙুল দেন, দেখেন কমান।
অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আর হালকা ব্রাইটনেস কমান, কমান, এটা কমান।
ওই দেখা যাচ্ছে মসজিদ আল নববী, পাহাড়ের উপর থেকে পুরো মদিনাল মুনাওয়ারার সুন্দর ভিউ। সুবহানাল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মদিনা শহরটা কিন্তু মোটামুটি এখন অনেক বড়, অনেক বড় মদিনা শহরটা। ওই আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, যে কোনো সময় হুট করে অনেক বৃষ্টি হয়ে যাবে। আমরা একদম নিচের দিকে, ওই নিচে লাইট জ্বলতেছে, ওইখানে যাবো। আর এই হলো পুরো মদিনার সুপার ভিউ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। পাহাড়ের উপর থেকে আস্তে আস্তে ঘুরে ঘুরে নামতে হয়। দেখতে পাচ্ছেন যে মাটির রাস্তা, পিচ ঢালাই করা না, এই পাশটা তো পুরাই রিস্ক। ভালো ড্রাইভার ছাড়া এই পাশটা একদম অসম্ভব হয়ে যাবে।
ওই লাইটের রোশনিটা পড়ছে পাহাড়ের উপরে, খুব সুন্দর লাগতেছে রাতের বেলার দৃশ্য। আমাদের কয় মিনিট লাগবে? 5 থেকে 6 মিনিট লাগবে নামতে। রাস্তা অনেক আঁকা বাঁকা, আস্তে আস্তে যেতে হচ্ছে। রাস্তাটা আমরা আছি দিদার ভাই, নাহিদ ভাই এবং সাথে আছি আমি। দেখুন রাস্তাগুলো কিন্তু আগে অনেক খারাপ ছিল, এখন ঠিক আছে মোটামুটি, যাওয়া যাচ্ছে আস্তে আস্তে। তো এই বৃষ্টি কিন্তু হচ্ছে, একটু একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। ফোঁটা ফোঁটা। বৃষ্টির আগে আমরা নেমে গেলাম, কারণ বৃষ্টি নামলে রাস্তাটা অনেক রিস্ক হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে নামতে। ওই সামনে দেখা যাচ্ছে সোহাদায় উহুদ মসজিদ, যেটা ওহুদের যুদ্ধের ময়দান, সেই জায়গাটা। আর এই হলো নিচে আরো অনেক অনেক দূর বাকি। ধারণা করা হয় এই পাহাড়টি প্রায় 3000 ফুটেরও বেশি উচ্চতায় আমরা এই মুহূর্তে রয়েছিলাম এবং উপরে যে ঠান্ডা বাতাস সেটা আপনারা ফিল করতে পারতেছেন। আমার মাইক্রোফোনে যে বাতাসটা লাগতেছে, অসাধারণ একটা বাতাস। এবং আজকে কিন্তু মদিনাতে মোটামুটি অনেক গরম গেছে, 38-এর মতো উপরে গেছে তাপমাত্রা। কিন্তু এখানে এখন রাত্রেবেলা গুড়ি গুড়ি বৃষ্টি এবং সুন্দর একটা ওয়েদার। এখানে মাঝে মধ্যে বৃষ্টি হয় এবং এই পানিগুলো নিচে একটা পাহাড়, একটা গর্ত আছে, ওই জায়গাটাতে জড়ো হয়। ওই জায়গাটাও দেখেছি, খুব সুন্দর একটা জায়গা। আমরা গেছিলাম ওই গর্তের কাছে যেখানে পানি জমা থাকে, ধারণা করা হয় ওখান থেকে পানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জখমের যে দন্ড মোবারক শহীদ হয়েছিল সেই সময় ধৌত করা হয়েছে। তার চেহারা মোবারক। নিচে একটা গর্ত কুয়ার মতো আছে এবং নিচে বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে পাথরের সাথে লেখা রয়েছে কোরআনের আয়াত নাজিল হয়েছিল সেই সময়। এবং বৃষ্টির ফোঁটা কিন্তু পড়ছে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। পুরো জার্নিটা, পুরো রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, অনেক দূরে আস্তে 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 দেখতে পাচ্ছেন যে সোজা করে রাস্তা হয় নাই, ঘুরে ঘুরে আস্তে আস্তে।
পাহাড়গুলোতে এইভাবেই করতে হয়, পাহাড়গুলোতে আস্তে ঢালু দেখে দেখে সাইড করে করে করতে হয়। দেখতে পাচ্ছেন যে রাস্তার অবস্থা। আর এখন তো মাশাআল্লাহ রাস্তা অনেক সুন্দর। এর আগের বার আমরা আসছিলাম, রাস্তার অবস্থা ছিল বৃষ্টির পরে খুবই খারাপ ভয়াবহ অবস্থা। এখন দেখতে দেখতে আমরা অলমোস্ট একটা পাহাড়ের ঢালুর কাছাকাছি চলে এসেছি, পাদদেশের কাছাকাছি। এখান থেকে দেখতে পাচ্ছেন সেই উপরে টাওয়ারের উপর থেকে আসলাম, ওই দেখা যাচ্ছে, যাচ্ছি একদম নিচে। অলমোস্ট 75% আমরা চলে এসেছি, আর মাত্র 20% নিচে নামলেই সমতল ভূমিতে চলে আসবো। দেখতে পাচ্ছেন যে ঢালু, কি পরিমাণ ঢালু রাস্তা। বিশেষ করে একটা ট্রাক রয়েছে, ট্রাকের মাধ্যমে করতে হয়। পাশ থেকে লাইটের যে রশ্মিটা পাহাড়ের উপরে পড়ছে সেটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে। ওই দেখতে পাচ্ছেন নিচে একদম পাওয়ারফুল লাইট লাগানো হয়েছে, যেটা কিন্তু পুরো পাহাড়টাকে লাইটিং করে রেখেছে। অলমোস্ট আমরা অনেক কাছে চলে এসেছি। ওই টার্ন আর দুই একটা টার্ন আছে, ওই পাহাড় উপর থেকে আসলাম আমরা। এই রাস্তাটা চাইলে সরকার কিন্তু পাকা করে দিতে পারে, হয়তো দেয় না, এই জন্য যে অনেক লোকজন আরো বেশি উঠবে সেই কারণেই। সুন্দর চমৎকার জায়গাটি। দেখুন সব পাথরের পাহাড়, এগুলো কত কষ্ট করে মেশিন দিয়ে কেটে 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 এই রাস্তাটা তৈরি করা হয়েছে আস্তে আস্তে। নিচে চলে এসেছি। রাস্তা সুন্দর, একদম শেষে আমরা চলে এসেছি। আর একটা টার্ন আছে এই পাশে, এরপর আমরা সোজা নিচে নেমে যাবো, এরপরে চলে যাবো। টার্ন এটাই শেষ। এরপর আমরা একদম নিচে। অনেক গাড়ি কিন্তু এখনো আসতেছে, রাত্রে 2টার উপরে বাজে, সবাই আসতেছে। ওই পাহাড়ের উপর থেকে আসলাম আমরা।
এই শেষ, অলমোস্ট শেষ ট্রাক। একটা গাড়ি আসতেছে এদিকে। বড় গাড়ি হলে সমস্যা নাই উঠতে, কিন্তু ছোট গাড়িগুলোর সমস্যা। আস্তে আস্তে ঘুরে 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 উঠতে হবে। নিচে সমতল ভূমি জায়গাগুলোতে চলে আসলাম। সমতল ভূমির সামনে একটা জায়গা রয়েছে যেখানে কোরআনের আয়াত নাজিল হয়েছে এবং পাথরের সাথে লেখা রয়েছে। সেই জায়গাটা আমরা আসলাম, অলমোস্ট চলে আসলাম। এই দেখা যাচ্ছে এই জায়গাগুলোতেই কোরআন আয়াত নাজিল হয়েছে এবং সেটা পাথরের সাথে খোদাই করে লেখা রয়েছে। এই যে সাইনবোর্ডটা দেখা যাচ্ছে এখানে, এই যে এখানে বেশ কিছু পাথরের সাথে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
মাহমুদ মিয়া উঠছিল তো ওদিন।
এখানে ওই কুয়াটার কথা বললাম, সেই কুয়াটা এখানে।